হায় রে হায়, লিটন দাসের কি স্বপ্ন এটাই না ছিল যে এবার দুই হাজার চব্বিশ সালে বিপিএলের চ্যাম্পিয়ন হবে, মানে নিজের টিম কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে এবার জিতাবে। তবে লিটন দাসের স্বপ্ন চুর চুর করে দিল এই দুই মহান প্লেয়ার। এই দুই প্লেয়ারের নাম হচ্ছে তামিম ইকবাল এবং কেলি। এই দুই প্লেয়ার কিন্তু এখানে লিটন দাসের বিপরীতে টিমে খেলে, সেই টিমের নাম হচ্ছে ফরচুন বরিশাল। এবং ফরচুন বরিশালে আমি কথা কি বলবো, ফরচুন বরিশাল কিন্তু অনেক সংঘর্ষ করে, অনেক সংঘর্ষ করে কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনাল পর্যন্ত জিতে গেল। মানে কোয়ার্টার ফাইনাল যে কোয়ালিফাই হবে না হবে না এরকম বলা হচ্ছিল যে ফরচুন বরিশাল, সবাই মতভেদ করছিল যে এবার নাকি ফরচুন বরিশাল কোয়ালিফাই করবে না, মানে কোয়ার্টার ফাইনাল কোয়ালিফাই করবে না। তো কোয়ার্টার ফাইনাল কোয়ালিফাই করলো, তারপর ফাইনালও জিতে গেল রে ভাই, কি বলবো। মানে ফরচুন বরিশাল কিন্তু দুর্দান্ত খেললো এবং তার সাথে সাথেই কিন্তু এখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টিমের কথা বলি আমি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু প্রথমে ব্যাটিং করতে এসেছিলো এবং প্রথমে ব্যাটিং করতে এসে একশো চুয়ান্ন রানের টার্গেট দিয়েছিল। তবে একশো চুয়ান্ন রানের টার্গেট সম্পূর্ণ করে আঠেরো ওভারে কিন্তু কমপ্লিট করে দেয় ফরচুন বরিশাল এবং ফরচুন বরিশাল কিন্তু ছয় উইকেট জিতে যায়। এবং ফরচুন বরিশাল, আমি কথা বলতে চাই, ফরচুন বরিশালের এতটা ক্ষমতা, এতটা যে ভালো খেললো ফরচুন বরিশাল, যে এতটা সংঘর্ষ করে যে ভালো খেললো, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে ফরচুন বরিশাল যারা সাপোর্ট করতো, যারা খেলতো, তাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যে ফরচুন বরিশাল জিতে গেল, তোমাদের টিম জিতে গেল। তবে বিপিএল তো শেষ, এরপরে শুরু হচ্ছে আইপিএল। তো আইপিএলের চোখ রাখার জন্য তোমরা সবাই রেডি রাখো এবং আইপিএলের লেটেস্ট নিউজ এবং আপডেট নিয়ে এই চ্যানেলে আসছি এবং চ্যানেলকে ফলো করতে ভুলবে না কিন্তু।